আমাদের মালিকরা আক্রান্ত হওয়া, মালিকদের দোকান পুড়ে যাওয়া মানে আমাদের হৃদয় পুড়ে যাওয়া। আমরা মনে করি আমাদের এক একটি প্রতিষ্ঠান পুড়ে যাওয়া মানে শুধু মালিকের রিজিকের উপর আগুন ধরেনি, আগুন ধরেছে আমার শ্রমিক ভাইদের কর্মসংস্থানের উপর। অতএব মালিকের প্রতিষ্ঠান নিরাপদ থাকা মানে আমার শ্রমিকের কর্মসংস্থান নিরাপদ থাকা, তার পরিবারের দুমুঠো ভাত জোগাড় করার স্থানটি নিরাপদ থাকা। একটু চেষ্টা করেছি আপনাদের সাথে থাকার জন্য, আপনাদের সহযোগী হওয়ার জন্য। সেদিন আমরা হাসপাতালে ছিলাম, এখানে এসেছি, জানাজায় এসেছি। বিশেষ করে আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, সাবেক ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, তিনিও এখানে এসে পরিদর্শন করে গেছেন সেই দিন। আমি আপনাদেরকে আমাদের উপদেষ্টা সংগঠনের সম্মানিত আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আ ন ম শামসুল ইসলাম আপনাদেরকে সালাম জানিয়েছেন। কিছুক্ষণ আগেও আমার সাথে কথা হয়েছে। উনি বলছিলেন যে আমি যদি এসে একটু দেখা করতে পারতাম, পরিস্থিতির কারণে আপনারা বুঝেন, স্বাভাবিকভাবে সফর করা কঠিন। এছাড়াও আপনাদের এই এখানে আমাদের এবং হাসপাতালে চট্টগ্রাম মহানগরীর সম্মানিত প্রধান উপদেষ্টা, গণমানুষের নন্দিত নেতা আলহাজ শাহজাহান চৌধুরী এসেছেন। আমাদের গ্রামের বাড়িতে ভাইদেরকে সমবেদনা জানাতে আমরা কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আমাদের সম্মানিত মাওলানা মোহাম্মদ শাহজাহান ভাই সহ আমরা একটা ডেলিগেশন গিয়েছিলাম। আমিরি জামাত এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা সম্মিলিত একটি সহযোগিতা হাত তাদের জন্য বাড়ানোর চেষ্টা করেছি, সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি সব সময় দোকান কর্মচারীরা যদি কোথাও নির্যাতিত হয়, নিপীড়িত হয়, বঞ্চিত হয়, তাদের পক্ষে কথা বলতে। আমরা চেষ্টা করেছি আমাদের শ্রদ্ধেয় ব্যবসায়ীদের সাথে থাকতে। ব্যবসায়ীরা যখন ন্যায় নিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠার কথা বলে, তখন আমরা তাদের সাথে থাকার চেষ্টা করেছি। আমরা শুধুমাত্র ওই শ্রমিক সংগঠন নয়, যে সংগঠন দুনিয়ার মজদুর এক হও, জ্বালো জ্বালো, আগুন জ্বালো, হ্যাঁ, যে প্রতিষ্ঠানে চাকরি করো, ওই প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দাও, এই স্লোগানে শ্রমিক কল্যাণ ফেডারেশন বিশ্বাসী নয়। শ্রমিক কল্যাণ ফেডারেশন বিশ্বাস করে মালিক এবং শ্রমিক ভাই ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসকে আমরা আমল করার চেষ্টা করি। আমরা মালিকদেরকেও আহ্বান জানাই সে হাদিসটি যাতে আমল করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যা খাও শ্রমিকদেরকে তা খেতে দাও, তোমরা যা পরিধান করো শ্রমিকদেরকে তা পরিধান করতে দাও। শক্তি সামর্থ্যের বেশি কাজ তাদেরকে দিও না। যদি শক্তি সামর্থ্যের বেশি কাজ তাদেরকে দাও, তাহলে সেখানে সেই কাজে তুমি হাত লাগাও, সহযোগিতা করো। আমরা মালিক শ্রমিক ভাই ভাই হিসেবে আমরা নিজেদের শ্রমজীবী মানুষ যারা মালিকদের প্রতিষ্ঠানে চাকরি করে, তাদেরকে একাগ্রতা, নিষ্ঠা, নৈতিকতা শিক্ষা দিই, তাদেরকে সততা শিক্ষা দিই, তাদেরকে কর্মঠ একদল কর্মী বাহিনী তৈরি করি, যে কর্মী বাহিনী মালিকের আমানত রক্ষা করবে। আমরা মালিকদেরকে আহ্বান জানাই যাতে শ্রমিকদের উপর জুলুম না করে। আলহামদুলিল্লাহ, তামাকুন্ডি লেন বণিক সমিতির নেতৃবৃন্দ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে তামাকুন্ডি লেন দোকান কর্মচারী কল্যাণ ইউনিয়ন 1429-এর সাথে একাত্ম হয়ে সবসময় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে ছিল। আমরা আশা করব এই ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে এই রিয়াজউদ্দিন বাজারকে গড়ে তোলার জন্য, তামাক মুক্ত করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য আমরা ভাই ভাই হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমাদের মালিকরা আক্রান্ত হওয়া, মালিকদের দোকান পুড়ে যাওয়া মানে আমাদের হৃদয় পুড়ে যাওয়া। আমরা মনে করি আমাদের এক একটি প্রতিষ্ঠান পুড়ে যাওয়া মানে শুধু মালিকের রিজিকের উপর আগুন ধরেনি, আগুন ধরেছে আমার শ্রমিক ভাইদের কর্মসংস্থানের উপর। অতএব মালিকের প্রতিষ্ঠান নিরাপদ থাকা মানে আমার শ্রমিকের কর্মসংস্থান নিরাপদ থাকা, তার পরিবারের দুমুঠো ভাত জোগাড় করার স্থানটি নিরাপদ থাকা। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে সরকারের কাছে দাবি জানাবো, যা হওয়ার হয়ে গেছে, রিয়াজউদ্দিন বাজার যেভাবে গড়ে উঠেছে ওইভাবেই থাকবে, কিন্তু এর মধ্যে থেকেও রিয়াজউদ্দিন বাজারকে কিভাবে নিরাপদ পরিবেশ গড়ে তোলা যায় তা পরিকল্পিতভাবে ব্যবসায়ী সমিতির সাথে বসে সিদ্ধান্ত নিয়ে, পরিকল্পনা নিয়ে নিরাপদ পরিবেশ গড়ে তোলার দাবি জানাচ্ছি। কারণ শতকরা 85 জন ব্যবসায়ী এখানে ব্যবসা করে বাসায় চলে যায়, আর আমার হাজার হাজার দোকান কর্মচারী আমাদের সরোয়ার ভাইয়ের বাসায় অগ্নিকুণ্ডলে বসবাস করে। সেই জন্য যদি বিশিদবার না হয়ে, জুমাবার দিবাগত রাত্র না হয়ে অন্য কোনো কর্মদিবস থাকতো, আমার মনে হয় সারি সারি শত শত ভাইয়ের লাশ পড়ে থাকতো, আমাদের জানাজা পড়তে হতো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। সম্মানিত ভাইয়েরা, আমি আজকের এই ব্যবসায়ী ভাইয়েরা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, আমরা বিশ্বাস করেন আপনাদেরকে অনুদান দেওয়ার জন্য আসিনি। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য এসেছি। আপনারা ক্ষতিগ্রস্ত, আপনাদের দোয়ার জন্য এসেছি। আমরা যেটা দেব সেটা আপনার বিশাল ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের পুনর্গঠনের জন্য আমাদের একটু অংশ এখানে সম্পৃক্ত করব, যাতে আজীবন আমরা আপনাদের দোয়ার ভাগী হতে পারি।
আমাদের এটা খুব সামান্য, এটা প্যাকেট করলে আপনি মনে করবেন এই টাকার জন্য এখানে যাওয়া, না, আমরা সালাম বিনিময়ের জন্য, এক অপরের সাথে সাক্ষাৎ করার জন্য, দোয়ার জন্য আমরা এসেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, ব্যবসায়ী ভাইরা যারা আছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জন্য দোয়া করবেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যাতে সৎ, দক্ষ, কর্মঠ শ্রমিক বাহিনী তৈরি করার মাধ্যমে সারা বাংলাদেশে একটি আদর্শ জনশক্তি তৈরি করতে পারে, যারা ব্যবসায়ীদের জন্য কাজে আসবে, দেশের জন্য কাজে আসবে, ব্যবসা এবং শিল্প প্রতিষ্ঠান গড়ার জন্য কাজে আসবে, যারা দেশকে সমৃদ্ধিশালী করার জন্য ভূমিকা রাখবে। আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমাদের সম্মানিত তামাকুমন্ডি লেন দোকান কর্মচারী কল্যাণ সমিতির বিভিন্ন সদস্য ভাইয়েরা যারা আমাদের এই কাজে সম্পৃক্ত হয়েছেন, আর শ্রমিক কল্যাণ ফেডারেশন নেতৃবৃন্দ যারা আয়োজন করেছেন, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি সহ যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত উপদেষ্টা সহ যারা উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের ভাইদেরকেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের দুঃখের সাথে আমরা দুঃখী। আপনাদের সুখময় একটি জীবন আপনারা আবার গড়ে তুলুন, এই আশা ব্যক্ত করে আমি সকলের জন্য মহান আল্লাহ, এ আকাশ ও পৃথিবীর মালিক, যিনি সব কিছুর মালিক, তিনি যাতে আমাদেরকে আবার সম্পদ দিয়ে ভরপুর করে দেন, আমরা হাসি মুখে যাতে আবার একসাথে জীবন যাপন করতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, সেই জন্য রবের দরবারে দোয়া করে আমাদের জন্য দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।